বছরের শেষ দিন আমরা কোথায় খাওয়া দাওয়া করতে গিয়ে এত সুন্দর খাওয়া দাওয়া খেলাম, তার সাথে কোথায় ঘুরতে গেলাম, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করি।
So hello guys,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা নতুন বছর শুরু করার আগেই কিন্তু ঘুরতে চলে গেছিলাম বেথুয়াডহরি ফরেস্টে। তো ওখান থেকে আসার সময় আমাদের কিন্তু সবার খুবই খিদে পেয়ে গেছিলো, তাই আমরা কিন্তু চলে এসেছিলাম কোজিগুটিতে খাওয়া দাওয়া করতে।
এখানে এসে আমি
আর তো পুরোই অবাক, দেখো চারিদিকে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। রাত হলে I think বেশি ভালো লাগবে। তো এখানে দাঁড়িয়ে আমি একটু ফটো তুলে চলে গেছিলাম কিন্তু আমরা খাবারের জায়গায়। আর এখানে এসে দেখো সবাই বসে পড়েছি মেনু কার্ড নিয়ে, যে কে কী খাবে সেটা আগে চয়েস করতে হবে। তো এই মেনু কার্ড দেখতে দেখতে আমাদের অনেকক্ষণ টাইম লেগেছে। তো সবাই এখানে মেনু কার্ড দেখছিলো আর আমি আমার মতো স্টাইল দিচ্ছিলাম। পেছনে দেখো একটু পাহাড় পাহাড় টাইপ লাগছে না, ওখানে কিন্তু ঝর্ণা ছিল, বেশ দেখতে সুন্দর ছিল। সবার এদিকে খাবার চয়েস করা হয়ে গেছে, ফাইনালি কিন্তু আমার হাতে মেনু কার্ড চলে এসেছে। এখন আমি আর বোন চয়েস করে বলেও দিয়েছি। আর দেখো বলতে না বলতেই খাবার কিন্তু জলদি জলদি চলে এসেছে। এখানে আমার বর অর্ডার করেছিল মাটন বিরিয়ানি, তার সাথে রায়তা। আর এখানে দিদিভাই অর্ডার করেছিল কড়াই চিকেন আর বাটার নান। সাথে কিন্তু আমরা স্যালাড অর্ডার করেছিলাম এক্সট্রা করে। আর হ্যাঁ, আমার বোনের আর একটা দাদা ভাইয়ের আর আমার কিন্তু চাইনিজ কম্বো অর্ডার দেওয়া ছিল। তো ওইগুলো আসতে একটু লেট হয়েছিল, তাই ওদের খাবারগুলো আমি একটু ভিডিও করছিলাম। এখানে দেখো চাইনিজ কম্বোর মধ্যে আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর বোন অর্ডার করেছিল চাউমিন আর চিলি চিকেন। তো চাউমিনের সাথেও চিলি চিকেনটা কিন্তু বেশ ভালো লাগে, আর তার সাথে ফ্রাইড রাইসের তো কোনো কথাই হবে না। আর চিলি চিকেনটা কিন্তু এক বাটি দিয়েছিল। এখানে রাইসটা আমি একটুখানি ভেঙে নিচ্ছিলাম একটু খাবো বলে। আর এই যে আমি দেখো এখন কিন্তু আমার প্লেটে চিলি চিকেনটাও সার্ভ করে নিচ্ছিলাম, আর সাথে কিছু স্যালাডও নিয়েছিলাম। অবশ্য আমাদের এর সাথে কিন্তু স্যালাড দিয়েছিল। দেখো চিলি চিকেনের গ্রেভিটা বেশ দেখতে ভালো লাগছিল। আচ্ছা, কারা কারা চিলি চিকেন খেতে ভালোবাসো অবশ্যই জলদি জলদি কমেন্ট করে দিও তো। আমার তো ভীষণ ভালো লাগে এই কম্বোটা, কিন্তু রাইসটা না একটু গলা গলা হয়ে গেছিলো, তাই আমার খুব একটা বেশি রাইস খেতে ভালো লাগছিল না। তো আমি তো ওনাদেরকে বলেও ছিলাম, ওনারা চেঞ্জ করে দিতে চেয়েছিলো, বাট আমি আর চেঞ্জ করাইনি। আমি এই চিলি চিকেন আর এই রাইসটা আমার বরকে দিয়ে ওর কাছ থেকে কিন্তু বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম। দেখতেই পারছো ও এখন ওই গলা ভাতটা খাচ্ছে। যাই হোক, আর আমার বোন যেহেতু হাক্কা নুডলস অর্ডার করেছিল, তো ওটাও আমি একটু টেস্ট করলাম, বেশ ভালো ছিল। আর দিদিভাইয়ের খাবারও আমরা কিন্তু একটু টেস্ট করেছিলাম, দিদিভাই একটু খেয়ে সবাইকে প্রায় দিয়ে দিয়েছিল। সব থেকে ভালো যেই জিনিসটা ছিল সেটা হচ্ছে ওই হাক্কা নুডলসটা আর কড়াই চিকেন আর বাটার নান, এটাই সব থেকে ভালো ছিল। আর বিরিয়ানিটাও বেশ টেস্টফুলই ছিল। তো আমি যেহেতু গলা ভাত নিয়েছিলাম, তাই কিন্তু এক্সট্রা করে আর একটা বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, বাট ওটা আর খেতে পারিনি। তো ওটা ভেবেছি বাড়ি এসে পরে খেয়ে নেবো। তো এখানে আমার বোন বারবার জোর করছিলো, দিদি একটুখানি আমার কাছ থেকে নুডলসটা খেয়ে দেখ। তো ওর কাছ থেকে একটু নুডলসটা খেয়ে দেখলাম। আর তখন আমি ভাবছিলাম যে কেন আমি রাইস অর্ডার করতে গেছিলাম, নুডলস অর্ডার করলেই ভালো।
আর
আমাদের চাইনিজ কম্বোর সাথে কিন্তু একটা করে কোল্ড ড্রিঙ্কস ছিল, তো সেটাই কিন্তু দিয়ে গেছিলো।
এখন আমরা ভালো করে হাত ধুয়ে এসে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে বসে পড়েছি, বাট আমাদের পেট এতটাই ভরে গেছিলো যে কোল্ড ড্রিঙ্কসটাও ঠিক মতো আমরা কমপ্লিট করিনি। তো যাই হোক, আমরা কিন্তু তারপরে ওখান থেকে বেরিয়ে গেছি। আর এই বেরিয়ে বাইরের এত সুন্দর দৃশ্য দেখতে এত ভালো লাগছিলো, লাইটিং দেওয়ার পর আরও বেশি ভালো লাগছে। মানে সকালবেলা যেমন তেমন এই সন্ধ্যাবেলা রাত্রেবেলার দিকে এই লাইটিংয়ের জন্য কিন্তু জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। তো এই দেখে তো আমার বোন পুরো পাগলের মতো করছিল, বারবার ছবি তুলে দে ছবি তুলে দে করছিল। আর দেখো বাইরে দিয়েও কিন্তু বসার অনেক জায়গা ছিল, যে বাইরে বসবে বাইরে। আর এত সুন্দর সাজানো ছিল চারিপাশটা, তো আমরা তো অনেক ছবি তুলেছি যেগুলো তোমরা ফেসবুকে পেয়ে যাবে। আচ্ছা, তোমরা কে কে এর আগে কোজি কুটিরে গেছো আমাকে কমেন্টস করে জানিও তো। আমি না এই প্রথম গেছি জানো তো, এর আগে অনেক জায়গা গেছি বাট এখানে আর যাওয়া হয়েছিল না। জায়গাটায় গিয়ে আমার বেশ ভালোই লেগেছে। তো ওখান থেকে আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছিলাম এত সুন্দর গান শুনতে শুনতে গাড়িতে।
বাড়ি এসে
সন্ধ্যাবেলা আবার মনে হলো চলো একটুখানি কফি আর পকোড়া খেয়ে আসি। তো দাদা বৌদিও চলে এসেছিলো, তাই সবাইকে নিয়ে কিন্তু চলে গেছিলাম আমাদের ওখানকারই একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু বেশ ভালোভাবে সাজানো ছিল, দেখো ওপর দিয়ে পুরো লাইটিং দেওয়া ছিল। তো আমরা চলে গেছিলাম কিন্তু ওপরে, যেহেতু ওপরে কটেজ মতো করা রয়েছে ছোট ছোট, তো ওখানে বসে আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে আমি এমন একটা জায়গায় বসেছিলাম, এই পর্দাটা সরালেই এই জানলাটা দিয়ে এত সুন্দর বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছিলো। আর এই শীতকালে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে এই গরম গরম কফি আর পকোড়া খাওয়ার কিন্তু মজাই আলাদা। পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। তো এখানে আমি অনেকবারই এসেছি পকোড়া খেতে, বিশেষ করে আমার পকোড়াটাই বেশি ভালো লাগে। তা আমি পকোড়া খেতে খেতে আমার বরকে বলছিলাম তুমি একটু কফিটা খেয়ে আমাকে বলো যে কফিটা কেমন লাগছে তোমার। আর ও তো বেচারা লজ্জায় কিছু বলতেই পারছে না, আর এদিক দিয়ে তো আমি হেসেই যাচ্ছিলাম। বছরের লাস্ট দিনটা এত সুন্দরভাবে কাটাবো আমি কোনোদিনও ভাবিনি জানো তো। আমার ভীষণ মজা হয়েছে। লাস্ট দিন ঘুরতে গেছি, খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া হয়েই যাচ্ছিলো। ওখান থেকে তো বাড়ি চলে এসেছিলাম দাদা বৌদিকে টাটা করে। আর বাড়ির জন্য যে মাটন বিরিয়ানিটা আমরা ওখান থেকে প্যাক করে নিয়ে এসেছিলাম কোজি কুটির থেকে, তো সেটাই রাত্রেবেলা আমরা ভাগ করে খেয়ে নেবো। তো এটাই আমি এখন প্যাকিংটা খুলছিলাম, কিন্তু এত মোটা করে এই প্যাকিংটা করেছিল আমি তো কিছুতেই খুলতে পারছিলাম না। সাথেই ছোট্ট রায়তার একটা পাউচ ছিল আর কিন্তু ছিল স্যালাড। তো এটা আমি অনেক কষ্টে এই প্যাকিংটা খুলে ফেলেছি। আর এর মধ্যে থেকে এখন বেরিয়েছে সুন্দর দেখতে একটা বিরিয়ানি। দেখো বেশ ভালো লাগছে, ওপর দিয়ে মনে হচ্ছে ধনেপাতা দেওয়া ছিল, ওর জন্য সবুজ সবুজ হয়েছিল। আর এই যে যখন আমি এই বাউলটা থেকে এর মধ্যে দিলাম না, দেখি যে আলুটা পোড়া দিয়েছে, ওই দেখেই তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। কি আর বলবো, ওখানে গিয়ে আমি গলা ভাত পেয়েছি, তার সাথে এখানে পোড়া আলু পেলাম। কিছু করার নেই, কিন্তু বিরিয়ানিটার টেস্টটা ভালো ছিল আর সাথে মাটনের পিসটাও বেশ ভালোই দিয়েছিল। তো আমি আর বর দুজনে কিন্তু ভাগ করে খেয়ে নিয়েছি, বেশিরভাগটা আমিই খেয়েছিলাম। আর রাত্রেবেলা যখন 12টা বেজেছে ঠিক তখন কিন্তু আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো। আমরা দুজনে কিন্তু কেক কাটিং করেছিলাম, নতুন বছর শুরু করেছি কেক কাটিং করে।
আর এই কেকটা কিন্তু বেশ ভালো ছিল, টেস্টি ছিল। আমার কিন্তু আগে কোনোদিনও নিউ ইয়ার এরমভাবে সেলিব্রেট করা হয়নি জানো তো, এরকম কেক কাটিং করে। তো বিয়ের পর এবার ফার্স্ট ও কিন্তু কেক নিয়ে এসেছিলো, সেটাই কিন্তু আমাকে খাইয়ে দিয়েছিলো, তো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। আচ্ছা, তোমরা কে কে নিউ ইয়ার কেমনভাবে সেলিব্রেট করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমাদের নিউ ইয়ার তো এরমভাবেই কেটে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভাল লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে। আর তোমরা কোথায় ঘুরতে গেছিলে বছরের লাস্ট দিন আর প্রথম দিন সেটাও কিন্তু কমেন্টসে জানিও। আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে।